নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, যেটা কিনা অনেক সহজ, সুন্দর এবং কম সময়ে করা যায়, খেতেও কিন্তু হয় দারুণ। আজকের রেসিপিটা হলো আমড়া মাখা। কিভাবে এই লোভনীয় আমড়া মাখা আমি করে নিয়েছি তা দেখে নেওয়া যাক। আমড়া মাখা করব বলে এখানে কয়েকটা আমড়া আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম। একটা গ্রেটারের সাহায্যে প্রথমে আমি গ্রেট করে নেব। আমড়া আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনাদের যদি এভাবে পছন্দ না হয়, তাহলে এমনি টুকরো টুকরা করেও কেটে নিতে পারেন। এখন মাখাটা করার পালা। আমড়া মাখা করার জন্য আমি একটা এরকম বাটি নিয়েছি। বাটির মধ্যে এখন আমি সবগুলো নিয়ে নিলাম গ্রেট করা আমড়া। এখন প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আমড়া মাখা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই মরিচের গুঁড়ো বেশি দিলাম। তারপর দিলাম সামান্য লবণ। তারপর দেব বিট লবণ। তারপর নিলাম কাসুন্দি। আমি রাঁধুনি কাসুন্দিটাই নিলাম, এখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে দেব। যেটা ছাড়া আমড়া মাখা একদম অসম্পূর্ণ। সব এখন একসাথে আলতোভাবে আমি একটা কাঁটা চামচের সাহায্যে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, আমি কিন্তু হাত দিয়ে মাখাবো না। আমি আজকে আমড়াগুলো গ্রেট করেছি, একটু নরম টাইপের, তাই না বন্ধুরা? হাত দিয়ে এত চেপে চেপে মাখাতে হবে না, আস্তে আস্তে করে এভাবে একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিলে হয়ে যাবে আজকের মজাদার এই আমড়া মাখাটা। আমি কিন্তু সর্ষে তেল দেব না, আপনাদের যদি ইচ্ছা হয় সর্ষে তেল দেওয়ার, তাও দিতে পারেন। আর যদি লাল শুকনো মরিচ একটু ভেজে গুঁড়ো করে দিতে চাইলে সেটাও দেওয়া যায়, খেতে অনেক মজা হয়। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে like, comment, share করে আমার সাথে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার। রেডি হয়ে গেল মজাদার আজকের আমড়া মাখা।